আসসালামু আলাইকুম। আমি এই যে বইতার শাকটা ভাজি করেছি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। শাক সবজি খাওয়া কিন্তু আসলে আমাদের কিন্তু অনেক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমরা এই জন্য শাক সবজিটা একটু বেশি করে খাওয়ার চেষ্টা করব। এখন শীতের দিন কিন্তু প্রচুর রকমের বিভিন্ন রকমের শাক সবজি পাওয়া যায়। আমি বইতার শাকটা খেতে অনেক পছন্দ করি, এই জন্য আমি বইতার শাকের ভাজিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তার জন্য আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি শাকটা কীভাবে ভাজি করব। আমি বইতার শাকটা ভাজি করার জন্য সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। চুলার পরে একটা প্যানে শাকটা আমি বসিয়ে দিয়েছি। বসে শাকের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দেবো, সাথে আমি একটু লবণ দিয়ে দেবো। দিয়ে শাকটা আমি কিন্তু একটু সিদ্ধ হতে হবে, এই কারণে শাকটা আমি একটা ভাপ আসার জন্য একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। ঢাকনাতে ঢেকে দেওয়ার পর একটু পর যখন শাকটা আমার ভাপ আসবে তখন আমি ঢাকনাটা খুলে শাকটা আমি করবো কি একটা খুরচুন দিয়ে আমি নেড়ে দেবো। শাকটা কিন্তু আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখেন শাকটা থেকে কিন্তু প্রচুর পানি বের হবে। এই জন্য শাকটা কিন্তু বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, বেশিক্ষণ ঢেকে রাখলে শাকটা লাল হয়ে যাবে। আর শাকের পানি ফালানো কিন্তু ভালো না, শাকের সব ভিটামিন সব চলে যায়। এই জন্য শাকের পানিটা যাতে না ফালাতে হয় এই জন্য কিন্তু শাকের চুলার হিটটা বাড়িয়ে রেখে শাকটা আপনি সিদ্ধ করে নিতে হবে। অল্প আছে শাকটা সিদ্ধ করলে শাকটা লাল হয়ে যাবে। শাকটা কিন্তু লাল হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। শাক ভাজিটা যেখানে শাক জিনিসটা সবুজ সবুজ থাকলে কিন্তু খেতে কিন্তু ভালো হয়। শাকটা যখন এই যে দেখুন আমার এরকম সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি এই খুরচুনটা দিয়ে অনবরত শাকটা নাড়তে থাকবো। শাকটা আমার ভালো একটু নরম হয়ে আসবে আর শাকের পানিটাও শুকিয়ে যাবে সুন্দর মতন। আমি যখন শাকের পানিটা যখন একবারে ভালোভাবে নাড়তে নাড়তে আমি শুকিয়ে শুকিয়ে নেব। বেশি নাড়াচাড়া না করলে আবার শাকটা নিচ দিয়ে পুড়ে যাবে, এই জন্য শাকটা কিন্তু অনবরত নাড়তে হবে, আপনাদের নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর শাকটা এই যে দেখুন আমি নাড়তেই আছি। এভাবে নাড়তে নাড়তে যখন শাকের পানিটা দেখবেন একবারে শুকিয়ে যাবে তখন আপনারা শাকটা চুলায় থেকে নামাবেন। পানি সহকারে নামালে কিন্তু শাকটা বাগার দিলে কিন্তু শাকটা কিন্তু খেতে মজা হবে না, তেলের মধ্যে দিলে কিন্তু পানিটা কিন্তু সহজে শুকাইতে চায় না। এই কারণে পানিটা আপনারা একবারে শুকিয়ে নেবেন। পানিটা এই যে যখন যখন একবারে শুকিয়ে যাবে আমি চুলায় তখন আরেকটা প্যান বসিয়ে দেবো। প্যানের মধ্যে আমি প্যানটা কিন্তু একটু গরম হতে সময় লাগে, এটা ফ্রাই প্যানের প্যান। এটা গরম হওয়ার পরে আমি এখানে করবো কি, আমি 3টা 4টা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচ ভাজা আমার আবার শাকের সাথে খেতে অনেক ভালো লাগে। দুপুরবেলা গরম ভাতের সাথে আমি এই শুকনো মরিচ ভাজাটা দিয়ে ভাত খাবো, এই কারণে আমি এই যে 4টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। আপনারা না আনলেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। নিয়ে উঠিয়ে নেওয়ার পর এখানে আমি আবার দুইটা শুকনো মরিচ, 2-3টা শুকনো মরিচ ছিঁড়ে দেবো। শুকনো মরিচটা কিন্তু আপনারা দিয়ে সাথে সাথে পেঁয়াজ রসুন দেওয়া যাবে না, শুকনো মরিচটা এরকম ভাজতে ভাজতে লাল করে নিতে হবে।
লাল হয়ে গেলে তখন এখানে আমি দেন শাকে কিন্তু একটু রসুনটা একটু বেশিই লাগে, রসুন দিলে একটু শাকটা কিন্তু খেতে মজা হয়। এই কারণে আমি করছি কি, এখানে শুকনা মরিচটা একটু শুকনো মরিচ লাল হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটা যখন বাদামি কালার নাড়তে নাড়তে আপনি বাদামি কালার করে নিতে হবে, বাদামি কালার হয়ে আসবে তখন আপনি এখানে শাকটা ঢেলে দেবেন। শাকটা এখানে দিয়ে দিয়ে তখন শাকটা ঢেলে দেওয়ার পর তখন কিন্তু আপনি শাকটা তখনও কিন্তু নাড়তে হবে। শাক সবজি বলতেই কিন্তু ধরেন একটু নেড়ে চেড়ে এগুলো রান্নার বিষয়। আপনারা কিন্তু রান্না বলতে ধৈর্য বিষয় আমি মনে করি। অনেকে বলে 5 মিনিট 10 মিনিটে রান্না হয়, আমার কাছে এটা কখনোই মনে হয় না। সময় সাপেক্ষে রান্না বলতে সময় সাপেক্ষের ব্যাপার। ধৈর্য নিয়ে রান্না করলে অবশ্যই খাবারটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয় রান্নাটা। এই জন্য আপনারা কিন্তু ধৈর্য ধরে একটু রান্নার চেষ্টা করবেন। ওই যে তাড়াহুড়া করে ওই যে অনেকে বলে 5 মিনিটে রান্না করে ফেললাম, এটা আমার কাছে কখনোই মনে হয় না, আপনারাও পারবেন না। তাড়াহুড়া করে রান্না, ওই রান্না কিন্তু কখনোই খেতে মজা হয় না। যখন এই যে পানিটা শুকিয়ে যাবে তখন আমি চুলায় থেকে শাকটা নামিয়ে একটা বাটিতে ঢেলে দেবো। ঢেলে নিলে দেন এই দেন শাকটা কিন্তু এখনও কিন্তু কত সুন্দর সবুজ আছে। দেন এই সবুজ সবুজ শাকটা কিন্তু দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে কিন্তু আলাদাই একটা মজা আসবে খেতে। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি কীভাবে এই শাকটা রান্না করেছি। আর যদি আপনারা আমার ভিডিওটা ভালো লাগে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।